এই মালটা আপনারা আমাদের থেকে কানেকশন করতে পারবেন। দুইটা কালার, প্যাক কাদা পানি দিয়ে ব্যবহার করতে পারে। এগুলো একটা কালার হাতে আছে, আরেকটা কালার সম্ভব। আমার কাছে আঠারো বিশ কার্টুন মাল আসছে, যদি লাগে আমি দিলাম। এটাও অরিজিনাল চায়না আপার, এটা কিন্তু দুশো বিশ টাকা করে কানেকশন করে নিতে পারবেন। আহ এগুলো আপনার বেশি একটা নাই কালার। এগুলো মার্কেটে লেসফুল মাল, চায়না অরিজিনাল চায়না যে পিতাটা আর কি চায়না, ব্যবহার করা যায়। বেনি বেনি আপনারা অনেকে বেনি বেনি খোঁজেন, কিন্তু বারো মাস চলে, যার কারণে কিছু কিছু মাল আমাদের সবসময় এগুলো রাখতে হয়। তো একেবারেই আহ মোটা ভোল্টের মাল, আমরা আপনি নক করেন, আমাদের সাথে নক করলে এই কম রেটের মাল সেম ক্যাটাগরি, এটা দুইটা কালার। এই মালগুলো আমাদের থেকে, এই মালটা দেখেন, এটার দুইটা কালার নাগরা, খুব সুন্দর মাল, উঁচা বোল্ট গ্লেসফুল মাল। গেলে একটু ভালোভাবে দেখেন, ভালোভাবে যদি দেখেন আপনারা, হয় কি এখান থেকে আপনারা পছন্দ করে জায়গায় বসে আপনারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন। এটা তাদের থেকে রাখবো। এগুলো কিন্তু ক্যাসট কার্টুন দেখেন, একটা একটা করে আমি দেখাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যখন যারা পাইকারি বিক্রি করবেন, যারা পাইকার চৌষট্টি জেলায় আমাদের পার্টি কম বেশ অনেক জায়গায় আছে, এর মধ্যে যদি আপনাদের কোনো পাইকার হয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে আপনাদের আটটু ফ্যাসিলিটি দেওয়ার জন্য। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে ভিডিও নিয়ে। আমাদের কাছে সব ক্যাটাগরির মাল আমরা অন্য অন্য বড় মার্কেট থেকে কম রেটে বিক্রি করে থাকি, আপনারা জানেন। আর সেখান থেকে আজকেও আমাদের কাছে বেশ কিছু নতুন মাল আমাদের হাতে আছে, তো আপনারা একটু ভালোভাবে ভিডিওটা দেখলেই আপনারা সেখান থেকে ধারণা পেয়ে যাবেন। ও আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো ডিটেলস বিবরণ আমরা দিয়ে দিব। আচ্ছা সম্মানিত ভিউয়ার্স, আমি আগে লেডিস দেখাবো। আমার কাছে লেডিসের কিছু মাল যেহেতু আছে, তো আমি আহ নতুন যারা যুক্ত হয়েছেন আলম মার্কেট আরমান শো, এখানে আমাদের এখানে আমরা কম রেটে মাল বিক্রি করি। এই যে দেখেন, এই একটা টু আপারের মাল লেডিস, একবারে মাস্টার কার্টুন, একবারে মাস্টার কার্টুন। এগুলো আমাদের থেকে আপনারা দুইশো পনেরো টাকা করে এই মালটা আপনারা আমাদের থেকে কানেকশন করতে পারবেন। দুইটা কালার, ওই একটা কালার, এই একটা কালার। তো একটু কষ্ট করে সময় নিয়ে ভিডিওটা দেখলে আপনারা আমার থেকে বিভিন্ন মালের একটু ধারণা পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, এই যে এখানে আরেকটা মাল লেডিস, এটাও লেডিস, দুইটা কালার, দুইটা কালার একটু ভালোভাবে খেয়াল করবেন। অরিজিনাল চায়না পিও কিন্তু আনলিমিটেড ব্যবহার করা যায়। পিও মালের বৈশিষ্ট্য সবসময় প্যাক প্যাক কাদা পানি দিয়ে ব্যবহার করতে পারে। এগুলো গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। নতুন যারা আলম মার্কেট এখনো আরমান সুর থেকে আসেন নাই, এই আরেকটা মাল দেখেন, এটাও আপনার হচ্ছে আপনার এটার একটা কালার আমার হাতে আছে, বেশি মাল নাই, বারো কার্টুন মাল আছে। আপনাদের লাগলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দাম পড়বে দুইশো দশ টাকা। সম্মানিত ভিউয়ার্স, একবারে মাস্টার কার্টুন দুইশো দশ টাকা। আর তারপরে হচ্ছে আরেকটা মাল আছে আপনার মোটা হিল, আপনি দেখেন এটারও দুইটা কালার, একটা কালার হাতে আছে আরেকটা কালার সম্ভবত আমার হাতে নাই। তো এটারও দুইটা কালার হবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে ডিটেলস বিবরণ দিতে পারবো। এই মালটা দুইশো বিশ টাকা, মাস্টার কার্টুন দুইশো বিশ টাকা। মার্কেটের রেট আমার থেকে অনেক বেশি। যারা আপনারা মার্কেট থেকে কেনাকাটা করেন তারা এই মালের রেট কিন্তু আপনারা জানেন। সম্মানিত ভিউয়ার্স, আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছি। একটা দুই পিতার মাল, সব ফেস্টুনের মাল, এটা হচ্ছে আপনার চাইনা, অরিজিনাল চায়না আপারের মাল। এগুলো যা দেখতেছেন সব চায়না আপার। পাশাপাশি আহ ওইটাও দুইশো দশ টাকা, এটাও কিন্তু চায়না আপারের মাল। আমার কাছে আঠারো বিশ কার্টুন মাল আসছে, যদি লাগে আপনাদের আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় মাল চেষ্টা করি আমরা বড় মার্কেট থেকে রেট কমে দেওয়ার জন্য। এই যে টু আপারের এই মালটা, যে মালটা আমি দিলাম, এটাও অরিজিনাল চায়না আপার, এটা কিন্তু বাংলা না, চায়না আপার, অরিজিনাল চায়না আপার দুইশো বিশ টাকা, একেবারে অ্যাসর্ট মাল দুইশো বিশ টাকা করে এই মালটা আমার থেকে নিতে পারবেন। আমি একটু একটু করে আপনাদেরকে দিচ্ছি স্যাম্পল ধারণা। একটা বেল মাল এখানে, আমার এখানে দেখেন একটা বেল মাল। এই বেল মালগুলো আমাদের থেকে আপনারা দুশো বিশ টাকা করে কানেকশন করে নিতে পারবেন। আহ এগুলো আপনার বেশি একটা নাই, আহ তিনটা মিলে হয়তো বা ছাব্বিশ সাতাইশ কার্টন মাল আমার হাতে আছে। আপনারা চাইলে এগুলো আমাদের থেকে যোগাযোগ করে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। জায়গায় বসে মাল কেনাটা একেবারে সহজ, কারণ আপনাদের এখান থেকে আপনারা পছন্দ করে যদি আমাদেরকে নক করেন, যদি কোনো মাল পছন্দ হয়, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে এই মালগুলো আপনারা দিলে আপনারা বিবরণ সেখান থেকে জেনে দেখে দেখে আমাদেরকে অর্ডার দিতে পারবেন। ওয়াকারু ক্যাটাগরির একটা মাল, আড়াই ফিতা, চারটা কালার আমার হাতে, পলি করা, আপনার ছয় জোড়া গোড়া পলি করা, চারটা কালার, চারটা কালার। এই মালটা আপনাদের থেকে আমরা দুইশো বিশ, দুইশো পাঁচ টাকা করে, দুইশো টাকা করে আপনাদের থেকে আমরা এই মালগুলো রাখতে পারবো পলি করা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরো কিছু মাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, সব মাল তো আসলে স্যাম্পল করা যায় না। এখানে চেন মাল, আপনার হচ্ছে চেন, ডবল চেন মাল। এই চেন মালটা আমার কাছে চারটা কালার, চারটা কালার। এগুলো মার্কেটের রেট অনেক বেশি, আপনারা জানেন। এগুলো এগুলো মার্কেটের রেট অনেক বেশি, আপনারা জানেন। এগুলো রেট দুশো ষাট, দুশো সত্তর, তবে এগুলো আমাদের থেকে আপনারা দুইশো দশ টাকা করে নিতে পারবেন। চারটা কালার, চারটা কালার আপনার ছয় জোড়া করে বান্ডিল, যার যত জোড়া ভালো লাগে। দুই পিতা, সেম দুই পিতা চেন মাল, একবারে গ্লেসফুল মাল, চায়না, অরিজিনাল চায়না যে পিতাটা আর কি, চায়না, এটা কিন্তু চায়না পিতা, এগুলো কফি না কিন্তু। আর সেক্ষেত্রে এই মালগুলো আমাদের থেকে আপনারা দুইশো করে এগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর যারা পাইকারি বিক্রি করবেন, যারা পাইকারি বিক্রি করেন তাদের জন্য অফার আছে, আপনারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সম্মানিত ভিউয়ার্স, মাল আমরা সবসময় প্রিয় মাল একটা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। যে প্রিয় মালের একটা বৈশিষ্ট্য যেটা হচ্ছে আপনার এই প্রিয় মালগুলো আপনারা যাদের কাছে বিক্রি করবেন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো আঠা তো যায় না, এগুলো আপনার যেহেতু মেশিনের তৈরি মাল, এগুলো ছয় মাস, আট মাস, এক বছর এগুলো কিন্তু ব্যবহার করা যায়। বেনি বেনি আপনারা অনেকে বেনি বেনি খোঁজেন, আমরা এটাকে বিনাই বলি আর কি আমাদের ভাষায়। তো অরিজিনাল চাইনা বেনি এগুলো আপনারা আমাদের থেকে এগুলো একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে একবারে পানির রেট, একবারে পানির রেট আহ এগুলো কিন্তু নিতে পারবেন। একশো যার যত বান্ডিল আপনাদের প্রয়োজন আমরা আপনাদেরকে দিতে পারবো। তারপর হচ্ছে বেনাইয়ের মধ্যে আমাদের এই আরেকটা, এটাও খুব খুব চলে মার্কেটে, যার কারণে মালগুলো আমাদের রাখতে হয়। এগুলো কিন্তু বারো মাস চলে, যার কারণে কিছু কিছু মাল আমাদের সবসময় এগুলো রাখতে হয়। কালার গুলো দেখেন, চারটা কালার। এখানেও আপনারা এগুলো আমাদের কাছে ছয় জোড়া করে পলি, আপনারা যত প্রয়োজন আমাদের কাছে অর্ডার দিলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে। সম্মানিত ভিউয়ার্স, আরো অসংখ্য মাল আমি <coughs> লেডিস নাই দেখাইলাম, সরি আমি লেডিস নাই দেখাইলাম। আর আমার এখানে কিছু বেশ কিছু বাচ্চা বেল্ট ও জেন্টস এর খুব সুন্দর সুন্দর কিছু মাল আমার হাতে আছে। বাচ্চাদের আমি আগে বাচ্চাদের কিছু মাল দেখাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি বড় মালগুলো। বাচ্চা এই বেল্টের এই মালগুলো একেবারে আহ মোটা বোল্টের মাল, আপনি একশো পার্সেন্ট বা এক বছর গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন। একশো পার্সেন্ট এক বছর গ্যারান্টি। বাইশ চব্বিশ সম্ভবত এই সাইজটা একশো পঁচানব্বই করে আপনাদের থেকে এই মালগুলো আমরা অ্যাসোট রাখতে পারবো। তারপর বাচ্চাদের এই লেডিসে একটা মাল, এটাও খুব সুন্দর মাল। তো এটাও আমরা আপনি নক করেন, আমাদের সাথে নক করলে আমরা এটা কমে রাখতে পারবো। খুব সুন্দর মাল। বাচ্চা এই আরেকটা মাল বেল্টের, এটা ছয় নয় সাইজ, যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা এইটাও আপনাদের থেকে কমে রাখতে পারবো। বাচ্চা এই আরেকটা মাল, এটাও একবারে পানির রেট, মার্কেট থেকে অনেক কম, অ্যাসোট করা মাল আমরা কিন্তু কমে রাখতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে বেল্টের কিছু মাল, একটা মাল আছে, এই মালটা আমার একটু হাই রেটের মাল, যাদের লাগবে একটু দামি মাল, যারা বিক্রি করে না, এই মালটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে আমাদের থেকে নিতে পারবেন। এটারই সেম এই কম রেটের মাল, সেম ক্যাটাগরি, এটা দুইটা কালার। এই মালগুলো আমাদের থেকে আপনারা আহ দুইশো পঁচাশি করে আমাদের থেকে মালগুলো নিতে পারবেন। যত প্রয়োজন আমরা দিতে পারবো। যারা পাইকারি বিক্রি করবেন, যারা পাইকার চৌষট্টি জেলায় আমাদের পার্টি কম বেশ অনেক জায়গায় আছে, এর মধ্যে যদি আপনাদের কোনো পাইকার হয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা চেষ্টা করবো আমাদের পক্ষ থেকে আপনাদের আটটু ফ্যাসিলিটি দেওয়ার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, এটারও আমরা দুইশো পঁচাশি টাকা করে দুইটা কালার, আপনার যার যত জোড়া প্রয়োজন আমরা দিতে পারবো।
পাশাপাশি এখানে নাগরা, এই যে দেখেন একটু নাগরা, এই মালটা দেখেন, আমার কাছে পান্ডা ভালো আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আহ এই মালটা দেখেন, এটার দুইটা কালার নাগরা, খুব সুন্দর মাল, উঁচা বোল্ট গ্লেসফুল মাল, অরিজিনাল চায়না, যেটা অরিজিনাল চায়না পিও, সম্পূর্ণ গ্লেসফুল মাল। মাল হইলে হয় না, মালের একটা ক্যাটাগরি, মালের সৌন্দর্য, মালের ফিটনেস, সবকিছু মিলেই একটা কাস্টমারের হাতে যখন একটা এক জোড়া মাল দিবেন, সে কিন্তু পছন্দ করবে যদি মালের সকল কিছু ঠিক থাকে। তো ওইগুলো আপনারা এক বছর গ্যারান্টি দিয়ে আপনারা কিন্তু মালটা বিক্রি করতে পারবেন। এই মালটার দাম রাখবো দুইশো নব্বই টাকা, আরমানশু আলম মার্কেট। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এইটা গ্যারান্টি, বড় মার্কেট থেকে আমাদের কাছে মালের রেট কম, গ্যারান্টি, এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। তারপর এই যে মালগুলো দেখেন আপনারা, এখানে অনেকগুলো আর্টিকেল আছে। ধরেন এই একটা আর্টিকেল একটু ভালোভাবে দেখেন, ভালোভাবে যদি দেখেন আপনারা, হয় কি এখান থেকে আপনারা পছন্দ করে জায়গায় বসে আপনারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন। এটা এটাও কিন্তু একশো আশি টাকা করে, দুইশো আশি টাকা করে আমরা রাখবো। তারপরও যদি কোনো পাইকার যদি এই ভিডিও দেখে থাকেন, যদি আপনার পছন্দ হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব এখান থেকে আপনাদেরকে আরো কিছু ছাড় দেওয়ার জন্য। এই আরেকটা মাল দেখেন, এটারও সেম দুইশো আশি টাকা। যদি কোনো পাইকার যদি আমার এই ভিডিও দেখে যদি মাল পছন্দ হয়, সেক্ষেত্রে আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব একটু ছাড় দেওয়ার জন্য। এই আরেকটা নাগরা মাল, সম্মানিত ভিউয়ার্স, আরেকটা নাগরা মাল একটু ভালোভাবে দেখেন, সম্পূর্ণ গ্লেসফুল মাল, কারণ এটাও সেম দুইশো আশি টাকা। যদি কোনো পাইকার যদি যোগাযোগ করেন পার্সোনাল, আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। এইটা দেখেন, এটারও কালার আছে, এটাও একই আপনার দুইশো আশি টাকার মধ্যে বলি। এগুলো আমাদের কাছে পলি করা থাকে ছয় জোড়া করে, কিছু মাল, কিছু মাল অ্যাসর্ট, যেটা যেরকম আমরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিলে আমরা বলে দিব কোনটা অ্যাসর্ট করা, কোনটা পলি করা। এই যে আরো ডিজাইন দেখেন আপনারা, এখানে ডিজাইন দেখেন, এখান থেকে আপনারা চয়েস করেন, পছন্দ করেন, এর মধ্যে পছন্দ হবেই, দোকানের সৌন্দর্য বাড়বে, ডিসপ্লের সৌন্দর্য বাড়বে। ভালো মাল যখনই কিনবেন, ডিসপ্লে করবেন, সৌন্দর্য বাড়বেন। এই মালটা ওই একই একই ক্যাটাগরির মধ্যে, এই মালটার একটু রেট বেশি, এটা আপনাদের আহ তিনশো দশ করে মালগুলো আমরা আপনাদের থেকে রাখবো। এগুলো কিন্তু অ্যাসর্ট কার্টুন করা। সম্মানিত ভিউয়ার্স, আমি এখানে আমি কিন্তু প্রচুর পরিমাণ কেস বিক্রি করি। আরো আমার কাছে খুব সুন্দর সুন্দর কিছু কাঠ সাইজের মাল, বাচ্চাদের মাল আমি কিন্তু আমার দোকানে আছে, সেগুলো আপনারা যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে দেখাবো। এই এরকম ক্যাটাগরি আমাদের কাছে কাঠ সাইজের মাল, এই যেগুলো বেল্ট, এগুলো রানিং কাঠ সাইজের মাল, এগুলোর দাম কম, আমাদের থেকে এগুলো কম দামে নিতে পারবেন। পাশাপাশি এখানে এই যে টু আপার, এখানেরও আপনার হচ্ছে এগুলো দেখেন আপনারা একটু করে দেখেন, এগুলো কাঠ সাইজ, এগুলো কিন্তু আমাদের থেকে কম রেটে নিতে পারবেন। এগুলো ব্র্যান্ডের মাল, দেখা যায় কিনা জানি না, এখানে আছে আর কিছু কিছু সুন্দর সুন্দর মাল আছে, এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এগুলো রেট কম রাখবো। এখানে পান্ডার মাল, আমাদের এখানে পান্ডাও আছে। পাশাপাশি এখানে আমাদের এখানে কিছু মাল জেন্টসের উপরে এই মালগুলো এগুলো আমরা আপনাদের থেকে দুইটা রেট, এখানে যে মালগুলো দেখছেন দুইটা কোম্পানির মাল, একটা রাখবো দুইশো পঞ্চাশ টাকা, আর একটা মাল রাখবো হচ্ছে দুইশো তিরিশ টাকা। এই ডিজাইন গুলো আপনারা একটু ভালোভাবে দেখেন, একটা একটা করে আমি দেখাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে ধারণা দিব। যে আমি স্যাম্পল দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, যখনই সুযোগ হয় আমি চেষ্টা করি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, আমি আমার মতো করে, কিন্তু আমি লং টাইম আপনাদেরকে ভিডিও দিচ্ছি না, কারণ যেহেতু একটু মন্দা বাজার ছিল, দেওয়ার মতো মন মানসিকতা ছিল না। এখন যেহেতু সামনে সিজন বাজার, আবারও আমাদের এই জুতোর সিজন সামনে চলে আসছে, তো সেখান থেকে আমরা এখন থেকে প্রস্তুতি নিচ্ছি। আর আপনারা অবশ্যই এখন থেকে কেনাকাটা শুরু করে দিয়েছেন। তো সেখান থেকে যারা কম রেটে মাল চান, আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ কেস আমরা বিক্রি করে থাকি। এই ভিডিওগুলো আমি আরেক সময় দিব। আর আর নতুন যদি কোনো ভাই হয়ে থাকেন, কোনো কোনো পার্টি যদি থেকে থাকেন আমার এই ভিডিওর সাথে, আমি বলবো আমার চ্যানেলে ঢুকলে অনেকগুলো ভিডিও পাবেন, সেখান থেকে দেখলেই কিছুটা ধারণা পাবেন। এখানে অনেক কিন্তু সুন্দর সুন্দর পান্ডা মাল আছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পান্ডার মাল আছে, যে মালগুলো আপনারা মার্কেট থেকে আমাদের কাছে অনেক রেটে কম পাবেন। এইগুলো পান্ডার ভিডিও দেওয়া আছে আমার। এই মালটা আমি অলরেডি দুইবার দুই তিন তিন মালটা আমার নামানো হয়ে গেছে। এই যে কেসগুলো দেখেন, এরকম অসংখ্য কেস আমাদের কাছে আছে, এগুলো আমরা আস্তে আস্তে তুলবো, তুলতেছি। এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আহ ইনশাল্লাহ ভালো থাকবেন। সবাইকে অনুরোধ করব অবশ্যই যারা জুতার নতুন ব্যবসায়ী হয়ে থাকলে আমাদের সাথে যোগাযোগ করে যদি আপনাদের ভালো লাগে কিছু মাল, আপনারা এই হোয়াটসঅ্যাপে বসেও কানেকশন করতে পারবেন। আর আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা চলেও আসতে পারেন। তো এই হচ্ছে কথা আজকে, আজকের মতো এখানে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।